আজ শুভ হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির জন্মবার্ষিকী, বজরংবলীর শুভ জন্মতিথি। হিন্দু ধর্ম অনুযায়ী বজরংবলী অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয় দেশ জুড়ে। রামনবমীর মাত্র ছয় দিন পরেই হনুমান জয়ন্তী পালন করা হয়। এই তিথিতে নিয়ম মেনে ভগবান বজরংবলীর পুজো করলে শুভ ফল লাভ করা যায়। শাস্ত্র মতে হনুমান জয়ন্তীতে বিশেষ কিছু কাজ করলে বজরংবলীর আশীর্বাদ পাওয়া যায়। আবার এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলি করলে হনুমানজি রুষ্ট হতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজ হনুমান জয়ন্তীর পুণ্য লগ্নে দাঁড়িয়ে জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীতে কোন কোন কাজ করণীয়, কোন কোন কাজ করলে হনুমানজির আশীর্বাদ লাভ করা যায় এবং কোন কোন কাজ করলে হনুমানজি রুষ্ট হতে পারেন, সেই সকল তথ্য সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাতা অঞ্জনির পুত্র হনুমানজি হলেন ভগবান ভোলানাথের রুদ্রাবতার। মাতা সীতা তাকে অমরত্বের বরদান করেছিলেন। তাই কলিযুগে তিনি এমন একজন দেবতা যিনি এখনো কিনা বেঁচে আছেন। যে তাকে সচ্চিত্তে স্মরণ করে তিনি তার সমস্ত দুশ্চিন্তা দূর করেন। শ্রী হনুমানজি রামচন্দ্রের পরম ভক্ত এবং তাকে সংকটমোচনও বলা হয়। প্রতি বছর চৈত্র পূর্ণিমায় হনুমানজির জন্মোৎসব পালিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আজ অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবারে হনুমান জয়ন্তী ধুমধাম করে পালন করা হচ্ছে চারিদিকে। এই দিনে অনেকগুলি শুভ যোগের সংযোগ রয়েছে। বলা হয় এই সময়ে যদি বজরংবলীর পুজো করা যায় তবে নাকি দ্বিগুণ ফল মিলবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী আজ তেইশে এপ্রিল মঙ্গলবারে পালিত হচ্ছে। পুরাণ অনুসারে মঙ্গলবারে শ্রী হনুমানজির জন্ম হয়েছিল, তাই এই দিনে বজরংবলীর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। এই কারণেই এবছর হনুমান জন্মোৎসবের গুরুত্ব অধিক। এর পাশাপাশি হনুমান জয়ন্তীতে মীন রাশিতে পঞ্চগ্রাহী যোগ তৈরি হবে। এছাড়াও মেষ রাশিতে বুধাদিত্য রাজযোগ এবং কুম্ভ রাশিতে শনির শশ রাজযোগের সমন্বয় থাকবে।
এই বিশেষ যোগে শ্রী হনুমানজির পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। শ্রী হনুমানজি একজন সহজে প্রসন্ন হন এমনই দেবতা। হনুমান জয়ন্তীতে তাকে সিঁদুর, ছোলা, বোঁদের লাড্ডু, পান অর্পণ করুন, জুঁই তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। কথিত আছে যে যেখানেই হনুমান চালিসা, সুন্দরকাণ্ড এবং রামায়ণ পাঠ করা হয়, সেখানেই বজরংবলী বায়ুরূপে উপস্থিত থাকেন। এই দিনে দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ করা হলে শ্রী হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন ভক্তের প্রতি। হনুমান জয়ন্তীর শুভ মুহূর্ত। চৈত্র পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেইশে এপ্রিল ভোর তিনটে বেজে পঁচিশ মিনিট থেকে। চৈত্র পূর্ণিমার তিথি শেষ হবে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বেজে আঠেরো মিনিটে। হনুমান জয়ন্তীতে পুজোর শুভ সময় সকালে নটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় রাত্রিতে রাত আটটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। হনুমানজির মন্ত্র। কথিত আছে মন্ত্রের অনেক শক্তি আছে। শ্রী হনুমানজি নিজে সারাক্ষণ রাম নাম জপ করেন। অতএব আপনি যদি রামচন্দ্র এবং শ্রী হনুমানজির আশীর্বাদ লাভ করতে চান, তবে বিশেষ করে হনুমান জয়ন্তীতে এই মন্ত্রগুলি জপ করুন। ওম হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতে বিদ্মহে মহাবলয়ে ধীমহি তন্নো মারুতি প্রচোদয়াৎ। ওম হ্রীম হনুমতে শ্রীরাম দূতায় নমঃ। ওম রামদূতয়া প্রচোদয়াৎ। ওম অঞ্জনেয়া বিদমিহে বায়ুপুত্রে ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। ওম হনুমতে নমঃ। এই মন্ত্র উচ্চারণ করা মাত্রই হনুমানজি অধিক প্রসন্ন হন এবং ভক্তের জীবনে অধিক কৃপা বর্ষণ করেন। হনুমান জয়ন্তীতে কোন কোন কাজ করা উচিত চলুন জেনে নেওয়া যাক। এক, আটার প্রদীপ। হনুমান জয়ন্তীর দিনে আটার প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। এদিন পুজোর সময়ে বজরংবলীর সামনে আটার প্রদীপ জ্বালালে ঋণ মুক্তি সম্ভব হয়। দুই, চেলি নিবেদন করুন। হনুমান জয়ন্তীতে বজরংবলীকে চেলি ও সিঁদুর নিবেদন করুন। এই তিথিতে বজরংবলীকে চেলি নিবেদন করলে সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায় বলেই অনুমান। তিন, পান পাতা। এই শুভ তিথিতে মন্দিরে বজরংবলীর পুজোয় এক খিলি পান নিবেদন করুন। পানের খিলি বজরংবলীর অত্যন্ত প্রিয়, এর ফলে তিনি অধিক প্রসন্ন হন। চার, ধ্বজা নিবেদন করুন। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীকে কমলা রঙের ধ্বজা নিবেদন করা অত্যন্ত শুভ।
এই সহজ কাজ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। পাঁচ, রাম নাম জপ। বজরংবলী রামচন্দ্রের প্রিয় পাত্র ও সবচেয়ে বড় ভক্ত। তাই বজরংবলীর পুজোয় সবসময় রাম নামের অর্ঘ্য দেওয়া উচিত। রাম নাম জপ করলে বজরংবলী অধিক প্রসন্ন হন। এছাড়াও এদিনে অশ্বত্থ পাতায় সিঁদুর ও চামেলির তেল দিয়ে রাম নাম লিখে বজরংবলীকে নিবেদন করুন। এটি করলে ভক্তের সমস্ত কষ্ট দূর করেন রাম ভক্ত শ্রী হনুমানজি। বজরংবলীর শুভ জন্মদিনে বজরংবলীকে বোঁদে বা বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করুন। গোলাপ বা জবা ফুলের মালা, কেওড়ার আতর নিবেদন করতে পারেন এদিন। কমলা বা লাল রঙের পোশাক পরে বজরংবলীর পুজো করুন এদিনে। এতে বজরংবলী খুব খুশি হন এবং ভক্তকে আশীর্বাদ প্রদান করেন। হনুমান জয়ন্তীতে কোন কাজগুলি করবেন না, চলুন জেনে নেওয়া যাক। বজরংবলীর পুজোয় ভুলেও সাদা বা কালো রঙের পোশাক ব্যবহার করবেন না। এই তিথিতে উপবাস রাখুন, তবে উপবাস করতে না পারলেও নুন ছাড়া খাবার খান। হনুমান জয়ন্তীতে নিজের মনের মধ্যে কোনো রাগ বা দ্বেষ আনবেন না, এতে বজরংবলী রুষ্ট হন। বজরংবলী একজন ব্রহ্মচারী এবং তার ভক্তেরা তার বিশেষ এই হনুমান জয়ন্তীর দিনে তার আরাধনা করেন। অতএব আপনি যদি চান যে বজরংবলী আপনার প্রতি অসন্তুষ্ট না হন, তবে আপনি হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই ব্রহ্মচর্য ব্রত পালন করুন। আপনি যদি চান বজরংবলীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক, তাহলে হনুমান জয়ন্তীর দিনে মাছ, মাংস, আমিষ খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। হনুমান জয়ন্তীর দিনে চারপাশের পরিবেশ ও মনকে বিশুদ্ধ রাখতে হয়, রাগ করা থেকে এড়িয়ে চলতে হয়, কারোর নিয়ে খারাপ চিন্তা মনে আনতে নেই। এই দিনে ধর্মীয় বই অধ্যয়ন এবং রামায়ণ পাঠ করা উচিত। বজরংবলীর পূজার সময় চরণামৃত ব্যবহার করা থেকে বিরত থাকুন। পূজার স্থানে বজরংবলীর ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি রাখা উচিত নয়। বজরংবলীর পুজো করতে হলে অবশ্যই শ্রী রামচন্দ্রের পুজো আগে করতে হবে। বলা হয় রামচন্দ্রের পুজো না করলে বজরংবলী নাকি আশীর্বাদ প্রদান করেন না। হনুমান জয়ন্তীতে যে ভুলগুলি করলে শনিদেব রুষ্ট হন সেগুলি হল: বজরংবলী একবার শনিদেবকে রাবণের বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন এবং তার শরীরের ব্যথা উপশমের জন্য তার শরীরে সর্ষের তেলও লাগিয়ে দিয়েছিলেন। এতে করে শনিদেব খুব স্বস্তি পেয়েছিলেন এবং তিনি স্বয়ং বজরংবলীকে প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কখনোই আপনার ভক্তদের প্রতি নিষ্ঠুর দৃষ্টিপাত করব না এবং আপনার যে কোনো ভক্ত আমাকে সর্ষের তেল নিবেদন করবেন তার সমস্ত ব্যথা ও দুঃখ দুর্দশা আমি মুহূর্তেই দূর করে দেব। অতএব যদি হনুমান জয়ন্তীর দিন এমন কিছু কাজ করেন যার ফলে বজরংবলী আপনার প্রতি ক্রুদ্ধ হন, তাহলে আপনি শনিদেবের নিষ্ঠুর দৃষ্টির শিকার হতে পারেন। এর সঙ্গে হনুমান জয়ন্তীর দিন আপনার লোহা কেনা বা কালো কাপড় পরা উচিত নয়। যদিও এই দুটি জিনিসই শনিদেবের কাছে অত্যন্ত প্রিয়, কিন্তু এই জিনিসগুলি বজরংবলীর আবার প্রিয় নয়। অতএব এই বিশেষ দিনে কালো কাপড় পরিধান করা এবং লোহার জিনিস কেনা থেকে বিরত থাকুন। এতে শনিদেব এবং বজরংবলী উভয়েই অসন্তুষ্ট হতে পারেন। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রীরামচন্দ্রের জয় হোক, জয় হোক স্বয়ং বজরংবলীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আজ অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবারে বজরংবলীর শুভ জন্মদিন অর্থাৎ হনুমান জয়ন্তীর পূর্ণ লগ্নে দাঁড়িয়ে হনুমান জয়ন্তীতে কোন কোন কাজ করণীয় এবং কোন কোন কাজ করা উচিত নয় এবং কিভাবে বজরংবলীকে প্রসন্ন করতে হবে সেই উপায় সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।